হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপর শেষ হয়ে যাবে চৈত্র মাস এবং আসবে নতুন একটি বছর পয়লা বৈশাখ, যেটি আমাদের বাঙালিদের কাছে অত্যন্ত আনন্দের একটি দিন। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আজ আপনাদের আমি দর্শন করাতে চলেছি চৈত্রের এই প্রচণ্ড গরমে শ্রীধাম মায়াপুরে ভক্ত সমাগম ঠিক কেমন আছে, আর এই চৈত্রের গরমে মায়াপুরের পরিবেশটাই বা কেমন আছে, সবিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি, যাতে এই মুহূর্তে শ্রীধাম মায়াপুরে আসলে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয় এবং কী কী রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে চললে আপনাদের শরীরের কোনো প্রবলেম হবে না, সেটি আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তো যাই হোক, সর্বপ্রথম আমরা কিন্তু চলে এসেছি ঠিক ১ নম্বর গেটের সামনে, আর ঠিক এই ১ নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করব এবং ভেতরে প্রবেশ করে শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের মধ্যে ডিটেলস কিছু ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, রাইট সাইডে চলে গেল হুলোরঘাট আর লেফট সাইডে চলে গেল কৃষ্ণনগরের রোড। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই আসুন না কেন, এটা হচ্ছে ১ নম্বর গেট। এই ১ নম্বর গেট দিয়ে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। এছাড়াও আরও কয়েকটা গেট রয়েছে, সেই গেটগুলো দিয়েও আপনারা ভেতরে প্রবেশ করতে পারেন। তবে আপনাদের বলবো, এই ১ নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করলে আপনাদের অনেক সুবিধা রয়েছে। যেমন ধরুন, প্রথমে ঢুকেই আপনারা ভজন কুটিরটা দর্শন করে নেবেন, আর তারপর দেখতে পাচ্ছেন লাইন দিয়ে রয়েছে প্রসাদের কুপন কাউন্টার, আর এখান থেকেই কিন্তু আপনি সংগ্রহ করে নিতে পারেন আপনার প্রসাদের কুপনটি। প্রিয় বন্ধুরা, তো আপনাদের বলবো, আপনি যখনই প্রবেশ করবেন কুপনটাকে আগে সংগ্রহ করে নেবেন। কেন বলুন তো, সময়ের সঙ্গে সঙ্গে কুপনটা অনেক সময় শেষ হয়ে যায়। আর এই গদা ভবনের কুপন কাউন্টারের পাশেই দেখতে পাবেন এই যে ব্রহ্মচারী প্রভুজি রয়েছে, ইনি কিন্তু ভক্তদের এরকমভাবে জলদান প্রতি বছরই করে থাকেন এই চৈত্রের গরমে, মানে যতদিন গরম চলবে। আর এই মাটির ফিল্টারে এত সুন্দর এই জল, যেটি আপনাকে কিন্তু এই চৈত্রের গরমটাকে কিন্তু পুরো নিমেষের মধ্যে লীন করে দেবে। যাই হোক, এটা হচ্ছে গদার কুপন কাউন্টার। তারপরে পাবেন গীতা, নামহট্ট, সুলভ, এরকম পরপর কিন্তু আপনারা এই স্থানে পেয়ে যাবেন। আর এর সামনেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভজন কুটির, যেটি কিন্তু শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরের সবথেকে পুরনো মন্দির। এটি হচ্ছে প্রভুপাদের নিজের হাতে বানানো। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে এটাকে চেঞ্জ করা হয়েছে, কেননা সেই সময় থেকে এই পর্যন্ত তো আর ছনের ঘরটা একই রকমভাবে থাকা সম্ভব না, প্রতিনিয়তই চেঞ্জ করা চলছে। তবে স্ট্রাকচারটা সেই একই আছে। ভেতরে প্রবেশ করবেন, সর্বপ্রথম গৌরনিতাইকে দর্শন করবেন। আর এখানে কিন্তু প্রতিনিয়ত হরিনাম সংকীর্তন চলে, জানেন তো, তার জন্য এখানে বলছে অখণ্ডিত হরিনাম সংকীর্তনের যে স্থানটি, এটি হচ্ছে সেই স্থান।
আর এই স্থানে প্রচণ্ড গরমে আপনি কিন্তু এখানে বসে হরিনাম শ্রবণ করতে পারেন এই দুপুরের প্রচণ্ড গরমে। ধরুন আপনি সকাল থেকে ঘুরছেন শ্রীধাম মায়াপুরের এরিয়াটি, প্রচণ্ড রোদ, তখন আপনার প্রচণ্ড গরম লাগবে। তবে এই স্থানে এসে হরিনাম কীর্তন শুনবেন আর এই স্থানে বসে থাকবেন, দেখবেন আপনার ভীষণ ভালো লাগবে। আর এখন আপনাদের দর্শন করাবো এই স্থানে যে গৌরনিতাই আছে সেই গৌরনিতাই। তবে মন্দির বন্ধ হয়ে যায়, আপনারা জানেন 12:30টার মধ্যে শ্রীধাম মায়াপুর নবদ্বীপ প্রত্যেকটা স্থানের মন্দিরই কিন্তু বন্ধ হয়ে যায়। তো স্বাভাবিক ব্যাপার, আপনারা এই 12:30টার মধ্যেই সমস্ত স্থানে দর্শন করে নেবেন, না হলে কিন্তু মন্দির আবারও খুলবে বিকেল 4টেয়। তাহলে মন্দির কত পর্যন্ত খোলা থাকছে? সকালবেলা 12:30 পর্যন্ত খোলা থাকছে, আর বিকেলবেলা শুরু হচ্ছে 4টে থেকে স্টার্ট হচ্ছে মন্দির ওপেন, আর ওদিকে বন্ধ হবে রাত 8টা। তো এর মধ্যে কিন্তু আপনাদের দর্শন করে নিতে হবে যদি একদিনের প্ল্যানিং শ্রীধাম মায়াপুরের আপনারা করে রাখেন। তো এখানে যে কুপন কাউন্টারগুলো রয়েছে আপনাদের বলবো, এই কুপন কাউন্টার থেকে প্রথমেই যখন মায়াপুরে আসবেন কুপনটাকে সংগ্রহ করে নেবেন, না হলে অনেক সময় কুপন আপনারা অ্যাভেলেবেল নাও পেতে পারেন। এবার ভাবছেন যে কুপনের সময়সূচিটা যদি একটু বলে দিতেন, হ্যাঁ অবশ্যই বলবো। সকাল 7টা থেকে কুপন কাউন্টারগুলো প্রত্যেকটাই খুলে যায়, আর এটি কিন্তু মোটামুটিভাবে 11:30 পর্যন্ত এই কুপন দেওয়া চলে। তবে অনেকেই তার পরেও আসে, যদি কুপন অ্যাভেলেবেল থাকে তাহলে দিয়ে দেওয়া হয়। তো চলুন এখন আমরা প্রভুপাদ যে সমাধি মন্দিরের যে মিউজিয়ামের সাইটটি রয়েছে সেই দিক দিয়ে আমরা বেরোবো। তো যাই হোক, আমি যখন এর মধ্যে প্রবেশ করছি তখন কিন্তু এই দুপুরের গরমের মধ্যে ফোয়ারাটা যখন চলছে, চারিদিকে যেন অক্সিজেনের সঙ্গে এই মিহি দানাগুলো, মানে এই জলের মিহি দানাগুলো মিশে আছে, যেটা কিন্তু অসাধারণ শীতল একটা অনুভূতি দিচ্ছিল। দেখতেই পাচ্ছেন কাকা কিন্তু ছবি তোলার জন্য পোজ নিচ্ছে। যাই হোক, এটা ছবি তোলার সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে ছবি অবশ্যই তুলতে পারেন। তবে আপনাদের বলবো এখানে এসে দয়া করে রঙ্গব্যঙ্গ করে রিলস বানাবেন না। রিলস বানানোর জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনেক জায়গা রয়েছে, মায়াপুরেও অনেক জায়গা রয়েছে। মন্দিরটাকে আপনারা একটু ছেড়ে দিন। মন্দিরটা হচ্ছে ধর্ম এবং শ্রদ্ধা ভক্তির একটা আলাদা স্থান, যে স্থানে আসুন, দর্শন করুন, মন থেকে উপলব্ধি করুন, মনটাকে শান্ত করুন। তো সিকিউরিটির চোখ এড়িয়ে অনেকেই কিন্তু রিলস বানায়, যেটি কিন্তু সোশ্যাল মিডিয়া স্ক্রল করলে সেটা কিন্তু চোখের সামনে ভেসে ওঠে। যাই হোক, কিছু করার নেই, বর্তমান সমাজটা যেন কেমন একটা হয়ে গেছে। সত্যি কথা বলতে কি ভীষণ আফসোস হয় এই সমাজটাকে নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আপনারা একটু ট্রাই করবেন, একটু চেষ্টা করবেন আপনার ফ্যামিলিতে যেন এমন কোনো পরিস্থিতির শিকার না হয়। মানে দেখুন, সোশ্যাল সাইডে কাজ করা কোনো খারাপ কিছু না, তবে বর্তমান সময়ে তো এটা একটা অন্যরকম জায়গায় পৌঁছে গেছে। হাজব্যান্ড বউয়ের অশ্লীল ভিডিও তুলে ধরছে। যাই হোক, সেগুলো ছেড়েই দিলাম। আর শ্রীধাম মায়াপুরের চৈত্রের প্রচণ্ড গরম, কেমন ভক্ত সমাগম হয়েছে নিজের চোখেই আপনারা দেখতে পাচ্ছেন। ভক্ত সমাগম যে আহামরি ভীষণ হচ্ছে এমনটা নয়, তবে শনি রবিবার হয় প্রচণ্ড। আর দেখতেই পাচ্ছেন যখন সমাধি মন্দির থেকে বেরোবেন, বেরোনোর সঙ্গে সঙ্গে এখানে জুতো রাখার জায়গা রয়েছে, পাশে লাগেজ রাখার জায়গা আছে, এখানে কিন্তু রাখতে পারেন। এরকম কিন্তু আরও তিনটে জায়গা রয়েছে এই মায়াপুর গ্রাউন্ডের মধ্যে। এটা হচ্ছে প্রভুপাদ সমাধি মন্দিরের ভেতরে প্রবেশ করার ঠিক গেটের পাশেই রয়েছে। এটা দেখতেই পাচ্ছেন মোবাইল ক্যামেরা কাউন্টার এবং পাশেই রয়েছে জুতো রাখার কাউন্টার। সেখানে কিন্তু আপনারা জুতো রাখতে পারেন, একদম নিশ্চিন্তে আপনারা কিন্তু এখানে রাখতে পারেন, কোনো রকম কোনো চিন্তার কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, চলুন এবার মন্দিরটার চারিদিকটা আর একটু ঘুরে দেখি। আর প্রচণ্ড গরম, আপনাদের বলবো বাচ্চাদের নিয়ে আসুন বা যাদেরই নিয়ে আসুন, তো একটু আপনারা চেষ্টা করবেন মাস্ক ব্যবহার করা বা মাথায় কাপড় দেওয়া বা যাই হোক ওড়না জাতীয় জিনিস, বাচ্চাদের মাথায় রুমাল এই জাতীয় জিনিস দিয়ে রাখবেন। আর প্রচণ্ড পরিমাণে গ্লুকোজ বা এই জাতীয় খাবার খাওয়ান, জল খাওয়ান, ডাব খাওয়ান, না হলে কিন্তু ডিহাইড্রেট হয়ে গিয়ে অনেক রকমের সমস্যা হতে পারে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই মন্দির যেটি কিন্তু পৃথিবীর সবথেকে বড় মন্দির, যেটি কিন্তু শ্রীধাম মায়াপুর iskcon মন্দিরে অবস্থিত, TOVP। এই মন্দিরটি দর্শন করবার জন্য কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার ভক্তরা কিন্তু ছুটে আসছে। তো যাই হোক, অলরেডি গরম পড়ছে, কিছুদিন পর গরমের ছুটি পড়বে, তো অনেকেই শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন, আসতেই পারেন, কোনো সমস্যা নেই। তবে এই মুহূর্তে যারা আসতে চাইছেন তাদের বলি, এখন এই কয়েকদিনের মধ্যে রামনবমীর আগে পর্যন্ত আপনারা আসলে রুম পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। তবে রামনবমী থেকে মোটামুটিভাবে 12-13 তারিখ পর্যন্ত রুম আপনারা সাধারণত অ্যাভেলেবেল পাবেন না। তার পিছনে কারণ একটাই যে আমাদের যে গুরু মহারাজ রয়েছে, সেই গুরু মহারাজের ব্যাস পূজা রয়েছে এবং রামনবমী, যে কারণে কিন্তু রুম অ্যাভেলেবেল নেই। তো প্রিয় বন্ধুরা, চলুন এরপর এই ভ্রমণ করতে করতে আপনারা দেখবেন যে একটা স্থান রয়েছে যেখানে কিন্তু লং বিল্ডিংয়ের সাইডে ভক্তরা কিন্তু এরকমভাবে হরিনাম কীর্তন করে থাকেন। তো সেখানে এসে আপনারা কিন্তু হরিনাম কীর্তন করতে পারেন এবং শ্রবণ করতে পারেন। তো চলুন আমরা কিন্তু সেই স্থানে চলে এসেছি, এখানে দর্শন করুন। আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করে দেবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Prabhupada. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.